উহুদ যুদ্ধের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সংবাদ চতুর্দিকে ছড়া যায়।
যুদ্ধের সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সংবাদ চতুর্দিকে ছড়া যায়।
আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, পৃথিবীতে নাই এমন সংবাদ কাফেররা ছড়ায় দেওয়ার পরে নবীজির একজন মহিলা সাহাবী ঘর থেকে বের হয়েছে।
আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতাল লিল আলামিন, পৃথিবীতে নাই এমন সংবাদ কাফেররা ছড়ায় দেওয়ার পরে নবীজির একজন মহিলা সাহাবী ঘর থেকে বের হয়েছে।
ঘর থেকে বের হয়ে রাস্তা দিয়া দৌড়ায় উহুদের ময়দানে।
ঘর থেকে বের হয়ে রাস্তা দিয়া দৌড়ায় উহুদের ময়দানে।
আল্লাহর নবীর সাহাবী উহুদের ময়দানে দৌড়ায়।
আল্লাহর নবীর সাহাবী উহুদের ময়দানে দৌড়ায়।
সাহাবীরা ডাক দেয়া কয়, মহিলা গো, তুমি কোথায় যাও, কার কাছে যাও?
সাহাবীরা ডাক দেয়া কয়, মহিলা গো, কোথায় যাও, কার কাছে যাও?
মহিলা সাহাবী ডাক দেয়া বলে, সাহাবীরা রে, আমার নবী কই?
মহিলা সাহাবী ডাক দিয়া বলে, আমার নবী কই?
আমার নবীকে দেখার জন্য আমি দৌড়তেছি।
আমার নবীকে দেখার জন্য আমি দৌড়তেছি।
ও সাহাবী শুনো গো, তুমি যে নবীজির খোঁজ করতেছো, তোমার বাবা কিন্তু উহুদের ময়দানে শহীদ হয়েছে।
ও সাহাবী শুনো গো, তুমি যে নবীজির খোঁজ করতেছো, তোমার বাবা কিন্তু
মহিলা তখন প্রক্ষেপ করে না, মহিলা সাহাবী দৌড় শুরু করেছে।
মহিলা তখন করে না, মহিলা সাহাবী দৌড় শুরু করেছে।
সামনে কাউকে পাওয়ার পরে মহিলা সাহাবী ডাক দেয়া কয়, এরে আল্লাহর নবীর সাহাবী, তোমরা কে আছো গো?
সামনে কাউকে পাওয়ার পরে মহিলা সাহাবী ডাক দেয়া কয়, আরে আল্লাহর নবীর সাহাবী, কে আছো গো?
আমাকে নবীর সন্ধান দিতে পারবা?
আমাকে নবীর সন্ধান দিতে পারবা?
আমার নবী কোথায় আছে?
আমার নবী কোথায় আছে?
সাহাবীরা ডাক দেয়া কয়, মহিলা শুনো গো,
সাহাবীরা ডাক দেয়া কয়, মহিলা শুনো গো,
আল্লাহর নবীর সংবাদ দিতে পারবো না, কিন্তু আমি দেখেছি তোমার স্বামী উহুদের ময়দানে পড়ে আছে।
আল্লাহর নবীর সংবাদ দিতে পারবো না, কিন্তু আমি দেখেছি তোমার স্বামী উহুদের ময়দানে পড়ে আছে।
মহিলা স্বামীর মারা গেছে, মহিলা ভ্রুক্ষেপ করে না, সামনের দিকে চলে যায়।
মহিলা স্বামী মারা গেছে, মহিলা করে না, সামনের দিকে চলে যায়।
আল্লাহ নবীর সাহাবী মহিলা সাহাবীর সামনে যাওয়ার পরে কে যেন ডাক দেয়া কয়, সাহাবী গো, তোমার সন্তান কিন্তু উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে।
আল্লাহ নবীর সাহাবী মহিলা সাহাবীর সামনে যাওয়ার পরে ডাক দেয়া কয়, সাহাবী গো, তোমার সন্তান কিন্তু উহুদের ময়দানে শাহাদত বরণ করেছে।
মহিলা তাতেও ঘাবড়ায় না।
মহিলা তাতেও ঘাবড়ায় না।
আর সামনে যাওয়ার পরে সাহাবী একজন ডাক দেয়া বলে, মহিলা তুমি কার কাছে যাও, কোথায় যাও গো, এত পেরেশান হইয়া কিসের জন্য দৌড়তেছো?
সামনে যাওয়ার পরে সাহাবী মহিলা, কার কাছে যাও, কোথায় যাও গো, এত পেরেশান হইয়া কিসের জন্য দৌড়তেছো?
মহিলা সাহাবী ডাক দেয়া কয়, যে আল্লাহর নবীর সাহাবী শুনো গো, আমি যতক্ষণ পর্যন্ত আমার নবীকে না দেখব ততক্ষণ পর্যন্ত আমার পেরেশানি দূর হবে না।
মহিলা সাহাবী ডাক আল্লাহর নবীর সাহাবী শুনো গো, আমি যতক্ষণ পর্যন্ত আমার নবীকে না দেখব ততক্ষণ পর্যন্ত আমার পেরেশানি দূর হবে না।
এ সাহাবী শুনো রে, আমার নবীকে একটা নজর যদি দেখতে পাই, আমার সমস্ত কষ্ট দুঃখগুলো মুহূর্তের মধ্যে চলে যাবে।
এ সাহাবী শুনো রে, আমার নবীকে একটা নজর যদি দেখতে পাই, আমার সমস্ত কষ্ট দুঃখগুলো মুহূর্তের মধ্যে চলে যাবে।
সামনে অগ্রসর হওয়ার পরে মহিলা সাহাবীর সামনে অগ্রসর হওয়ার পরে আল্লাহর নবীর সঙ্গে সাক্ষাৎ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বাবার শাহাদাতের সংবাদ শুনেছি, কষ্ট পাই নাই।
সামনে অগ্রসর হওয়ার পরে মহিলা সাহাবীর সামনে অগ্রসর হওয়ার পরে আল্লাহর নবীর সঙ্গে সাক্ষাৎ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার বাবার শাহাদাতের সংবাদ শুনেছি, কষ্ট পাই নাই।
আমি আমার স্বামীর শাহাদাতের সংবাদ শুনেছি, কষ্ট পাই নাই গো নবী।
আমি আমার স্বামীর শাহাদাতের সংবাদ শুনেছি, কষ্ট পাই নাই গো নবী।
ও ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের শাহাদাতের সংবাদ শোনার পরেও কষ্ট পাই নাই।
ও ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের শাহাদাতের সংবাদ শোনার পরেও কষ্ট পাই নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর রাসূল, যখন আমার কানের মধ্যে পৌঁছেছে আল্লাহর হাবিব দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, আমি পেরেশান হয়ে গেছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর রাসূল, যখন আমার কানের মধ্যে পৌঁছেছে আল্লাহর হাবিব দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, আমি পেরেশান হয়ে গেছি।
ওগো রাসূলুল্লাহ, যেই মুহূর্তে আপনাকে আমি দেখতে পেয়েছি, আপনার নুরানি চেহারাটা দেখার সঙ্গে সঙ্গে আমার সমস্ত কষ্টগুলো মুহূর্তের মধ্যে চলে গিয়েছে।
ওগো রাসূলুল্লাহ, এই আপনাকে আমি দেখতে পেয়েছি, আপনার নুরানি চেহারাটা দেখার সঙ্গে সঙ্গে আমার সমস্ত কষ্ট মুহূর্তের মধ্যে চলে গিয়েছে।
হাম ফখর সে কাহাতে হামারা হে সাহাবা, हम फख्र से कहते हैं हमारा है सहाबा, वल्लाह मुझे जान से प्यारा है सहाबा, वल्लाह मुझे जान से प्यारा है सहाबा।
हम हम
उस चांद जो रोशन हुआ बतहा के उफ़्क पर, उस चांद जो रोशन हुआ बतहा के उफ़्क पर, उस चांद के ताबन से तारा है सहाबा, उस चांद के ताबन से तारा है সাহাবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে যাওয়ার জন্য সাহাবীদেরকে ঘোষণা দিলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বিলালকে ডাক দিয়া বলে, বিলাল রে, এরে বিলাল, মসজিদের মাইকের মধ্যে ঘোষণা দিয়ে দেওয়া হাইয়া আলাল জিহাদ। আল্লাহর নবীর সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মাইকের মধ্যে ঘোষণা দিলেন, সাহাবীরা গো, তোমরা কে কোথায় আছো গো?
সাহাবীরা গো, তোমরা কে কোথায় আর ঘরের মধ্যে বসে থাকার সময় নাই, ঘর থেকে বের হয়।
আর ঘরের মধ্যে বসে থাকার সময় নাই, ঘর থেকে বের হয়। আল্লাহর নবী জিহাদের জন্য ডাকতেছে, সাহাবীরা জিহাদের জন্য বের হয়ে গিয়েছে।
জিহাদের জন্য ডাকতেছে, সাহাবীরা জিহাদের বের হয়ে গিয়েছে।
মহিলা সাহাবী দরজার মধ্যে দরজা বন্ধ করিয়া ঘরের মধ্যে কান্না করে।
মহিলা সাহাবী দরজার মধ্যে দরজা বন্ধ করিয়া ঘরের মধ্যে কান্না করে।
সাত বছরের সন্তান একটা মাকে ডাক দেখো, মা গো,
সাত বছরের সন্তান ডাক মা গো,
কান্না করো কেন গো মা, তোমাকে কে কাঁদায়, কি হয়েছে গো মা?
কান্না করো কেন গো মা, তোমাকে কে কাঁদায়, কি হয়েছে গো মা?
তখন মা ডাক দেয়া কয়, বাবা গো, আল্লাহর নবীজি জিহাদে যাওয়ার জন্য মুজাহিদ খুঁজতেছে, কিন্তু রে বাবা নাই, আমার উপযুক্ত সন্তান নাই, স্বামী নাই, বাবা নাই, আমি কাকে দিব নবীজির সাথে যুদ্ধ করার জন্য?
মা ডাক কয়, বাবা গো, আল্লাহর নবীজি জিহাদে যাওয়ার জন্য মুজাহিদ খুঁজতেছে, বাবা নাই, আমার উপযুক্ত সন্তান নাই, স্বামী নাই, বাবা নাই, আমি কাকে দিব নবীজির সাথে যুদ্ধ করার জন্য?
আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের ঘোষণা করার পরে মহিলা যখন কান্না করে, মহিলা ডাক দিয়া তার সন্তানকে ডাক দিয়া বলে, বাবা, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি মুজাহিদের স্ত্রী হয়ে দাঁড়াইতে পারবো না, মুজাহিদের মা হয়ে দাঁড়াইতে পারবো না, মুজাহিদের মেয়ে হয়ে দাঁড়াইতে পারবো না, কারণ বাবাও নাই, স্বামীও নাই, উপযুক্ত সন্তান নাই, কাকে দিব?
আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন ঘোষণা করার পরে মহিলা যখন কান্না করে, মহিলা ডাক দিয়া তার সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি মুজাহিদের স্ত্রী হয়ে দাঁড়াইতে পারবো না, মুজাহিদের মা হয়ে দাঁড়াইতে পারবো না, মুজাহিদের মেয়ে হয়ে দাঁড়াইতে পারবো না, কারণ বাবাও নাই, স্বামীও নাই, উপযুক্ত সন্তান নাই, কাকে দিব?
তখন সাত বছরের ছোট্ট বাচ্চা ডাক দেয়া বলে, মা গো, ও গো মা, তোমার সঙ্গে আমি ওয়াদা করলাম, যতক্ষণ পর্যন্ত তোমাকে মুজাহিদের মা না বানাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি ঘরের মধ্যে প্রবেশ করব না।
সাত বাচ্চা ডাক দিয়ে বলে, মা গো, ও মা, তোমার সঙ্গে আমি ওয়াদা করলাম, যতক্ষণ পর্যন্ত তোমাকে মুজাহিদের মা না বানাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি ঘরের মধ্যে প্রবেশ করব না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে যুদ্ধে যাওয়ার জন্য নবীজি সারিবদ্ধ করতেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে যুদ্ধে যাওয়ার জন্য নবীজি সারিবদ্ধ করতেছেন।
মহিলা তার সন্তানকে কোলে নিয়া আল্লাহর নবীজির সারির কাছে কাছে চলে গেলেন।
মহিলা তার সন্তানকে তুলে নিয়ে আল্লাহর নবীজির সারির কাছে চলে গেলেন।
সাহাবীরা ডাক দেয়া কয়, এ মহিলা, তুমি কিসের জন্য এসেছো?
সাহাবীরা মহিলা, তুমি কিসের জন্য এসেছো?
মহিলাদেরকে যুদ্ধের মধ্যে নেওয়া হবে না, কোনো মহিলাদেরকে মুজাহিদ হিসাবে যুদ্ধের ময়দানে নেওয়া হবে না।
মহিলাদেরকে যুদ্ধের মধ্যে নেওয়া হবে না, মহিলাদেরকে মুজাহিদ হিসেবে যুদ্ধের ময়দানে নেওয়া হবে না।
মহিলা তখন ডাক দেয়া কয়, এরা আল্লাহর নবীর সাহাবীরা শুনো গো, আমি আসি নাই, আমি যাওয়ার জন্য আসি নাই গো, আমার সন্তানকে নিয়ে এসেছি, আমার সন্তানকে তোমরা যুদ্ধের জন্য নিয়ে যাও।
মহিলা তখন আমি আসি নাই, আমি যাওয়ার জন্য আসি নাই গো, আমার সন্তানকে নিয়ে এসেছি, আমার সন্তানকে তোমরা যুদ্ধের জন্য নিয়ে যাও।
সাহাবীরা ডাক দেয়া কয়, এ আল্লাহর নবীর সাহাবী শুনো গো, তোমার ছোট্ট বাচ্চা যুদ্ধ করার জন্য উপযুক্ত সময় না।
সাহাবীরা তোমার ছোট্ট বাচ্চা যুদ্ধ করার জন্য উপযুক্ত সময় না।
এর মহিলা শুনো, তোমার ছোট্ট বাচ্চা কাফেরদের মোকাবেলা যুদ্ধ করতে পারবে না।
এর মহিলা শুনো, তোমার ছোট্ট বাচ্চা কাফেরদের মোকাবেলা করতে পারবে না।
তোমার ছোট্ট বাচ্চা আল্লাহর হাবিবের জন্য, ইসলামের জন্য উপযুক্ত এখনো হয় নাই রে মহিলা।
তোমার ছোট্ট বাচ্চা আল্লাহর হাবিবের জন্য, ইসলামের জন্য উপযুক্ত এখনো হয় নাই রে মহিলা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবু থেকে বের হয়েছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবু থেকে বের হয়েছে।
মহিলা গো, তুমি তোমার বাচ্চা নিয়ে কিসের জন্য এসেছো?
মহিলা গো, তুমি তোমার বাচ্চা নিয়ে কিসের জন্য এসেছো?
তখন মহিলা দুইটা চৌকির পানি জড়াইয়া কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো বিশ্ব নবী, আমার উপযুক্ত কোনো সন্তান নাই যে সন্তানটাকে আমি জিহাদের ময়দানে দিব, কিন্তু যে আমার মনের মধ্যে যে বড় আশা, আমার মনের মধ্যে যে বড় আশা গো নবী, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি একজন মুজাহিদের মা হয়ে দাঁড়াবো।
মহিলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, ওগো বিশ্ব নবী, আমার উপযুক্ত কোনো সন্তান নাই, সন্তানটাকে আমি জিহাদের ময়দানে দিব, যে আমার মনের মধ্যে যে বড় আশা, আমার মনের মধ্যে যে বড় আশা গো নবী, কাল কিয়ামতের ময়দানে আমি একজন মুজাহিদের মা হয়ে দাঁড়াবো।
কি করব গো নবী, আমার যে সন্তান নাই, আমার যে এমন কেউ নাই, এই জন্য ছোট্ট সন্তানটাকে নিয়ে এসেছি।
কি করবো গো নবী, আমার যে সন্তান নাই, আমার যে কেউ নাই, এই জন্য ছোট্ট সন্তানটাকে নিয়ে এসেছি, ওই ছোট্ট সন্তানটাকে আপনি গ্রহণ করুন আর আমাকে কিয়ামতের দিন মা হইয়া দাঁড়ানোর সুযোগ করিয়া দেন।
ওই ছোট্ট সন্তানটাকে আপনি গ্রহণ করুন আর আমাকে কিয়ামতের দিন মুজাহিদের মা হইয়া দাঁড়ানোর সুযোগ করিয়া দেন। আল্লাহর নবী তখন ডাক দেয়া মহিলাকে ডাক দেয়া বলে, ও মহিলা শুনো, তোমার সন্তানটা উপযুক্ত সন্তান না, তোমার সন্তানটা কাল কিয়ামতের তোমার সন্তানটা জিহাদের ময়দানে গিয়ে কাফেরদের বিরুদ্ধে তলোয়ার চালাইতে পারবে না, তোমার সন্তানটা কাফেরদের বিরুদ্ধে গিয়া গুড় চড়াইতে পারবে না, তোমার সন্তানটা কাফেরদের মোকাবেলা যুদ্ধ করার জন্য উপযুক্ত সন্তান না।
মহিলা শুনো, তোমার সন্তানটা উপযুক্ত সন্তান না, সন্তানটা কালকে আমাদের তোমার সন্তানটা জিহাদের ময়দানে গিয়ে কাফেরদের বিরুদ্ধে তলোয়ার চালাইতে পারবে না, সন্তানটা কাফেরদের বিরুদ্ধে গিয়ে কাফেরদের মোকাবেলা যুদ্ধ করার জন্য উপযুক্ত সন্তান না।
এমনিতে জিবরিলে আমিনের আগমন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাকে ফিরায় দিতেছেন?
আমিনের ইয়া রাসূলুল্লাহ, ইয়া আপনি কাকে ফিরায় দিতেছেন?
আল্লাহ ওই সন্তানের নামটা মুজাহিদের কাতারের মধ্যে সর্বপ্রথম ওই লিপিবদ্ধ করে দিয়েছে।
আল্লাহ ওই সন্তানের নামটা মুজাহিদের কাতারের মধ্যে সর্বপ্রথম ওই লিপিবদ্ধ করে
রগ রগ মে মোহাব্বত হো রসূলে আরবি কি, रग रग में मोहब्बत हो रसूल अरबी की, जन्नत के खजा इनकी वही बै सलाम है, जन्नत के खजा इनकी वही बै सलाम है।
রগ রগ মে মুহাম্মদ আরবি
ওই মহিলা সাহাবী আল্লাহর হাবিবকে ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আপনি যখন যুদ্ধের মধ্যে যাবেন আপনাকে উদ্দেশ্য করিয়া কাফেররা যখন তীর চালাইবে, ওগো আল্লাহর নবী, আপনি একদিন না আপনি ডাল ব্যবহার নাই করলেন, আমার সন্তানটাকে আপনি ডাল হিসাবে ব্যবহার করবেন, আপনার জন্য আমার সন্তানের দেহটা আপনার জন্য জাজরা হয়ে যাবে, আর কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি মুজাহিদের মা হিসাবে পরিচয় দিব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবীজি, আপনি যখন যুদ্ধের মধ্যে যাবেন আপনাকে উদ্দেশ্য করিয়া কাফেররা যখন তীর চালাইবে, ও আল্লাহর নবী, আপনি একদিন না আপনি ডাল ব্যবহার নাই করলেন, আমার সন্তানটাকে আপনি ডাল হিসাবে ব্যবহার করবেন, আমার সন্তানের দেহটা আপনার জন্য হয়ে যাবে, আর কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি মুজাহিদের মা হিসাবে পরিচয়।